শুভেন্দু অধিকারী মানে শুয়োর অধিকারী, এই শুয়োর অধিকারী এত মুসলমানদের নোংরা নোংরা কথা বলছে, এত খারাপ খারাপ করে কথা বলছে, আর একে গালি দিচ্ছে, ওকে গালি দিচ্ছে, সবকে গালি দিচ্ছে, মুসলমানকে গঙ্গায় কেটে ভাসিয়ে দিব, মুসলমানদেরকে এটা করব, ওটা করব, এই করব, সেই করব বলে মুসলমানদেরকে এত এইভাবে হেনস্থ করছে। তারপরেও কি আমাদের সরকার কিছু করেছে? কিছু করেছে? করেনি। আর হুমায়ুন কবির তার পাল্টা একটি জবাব দিয়েছিলেন। কিছুদিন পূর্বে হুমায়ুন কবির পাল্টা জবাব দিয়েছিলেন, শুভেন্দু অধিকারী যদি এটা বলতে পারে তাহলে আমরা কি ছেড়ে দিব? তার জন্য কি করেছিলেন? হুমায়ুন কবিরকে সৈকত করে দিয়েছিলেন, সৈকত করেছিলেন। আপনি মনে ভাবছেন না যে মুসলমান দরদি যদি হয় তো আমাদের নেতা হবে, আমাদের নেত্রী হবে, মুসলমান দরদি? জি না। আজকে যে মুসলমানদের প্রতি এত অত্যাচার চলছে, আর শুভেন্দু অধিকারী এতদিন ধরে কিছু বলছে, তাকে গ্রেপ্তারের কোনো কথা বলা হয় না। আর আমার অধিকার, আমার মসজিদ ছিনিয়ে নেওয়া হবে, আমার মাদ্রাসা ছিনিয়ে নেওয়া হবে, আমার যতগুলি সম্পত্তি আছে এগুলোকে ছিনিয়ে নেওয়া হবে, এই জন্য নওশাদ সিদ্দিকী একটা মিছিল বের করেছিল, তাকে হুট করে গ্রেপ্তার করে দিয়েছে। মুসলমান দরদি নয়? আপনি বলছেন না মুসলিম দরদি? আপনি বলছেন না আমাদেরকে মহব্বত করে ভালোবাসে? ওই রে ভাই, আমার অধিকার, আমার বাপের জমি আমার বাপ দিয়ে গেছে, আর ওই জমিটার বিরুদ্ধে যখন আমি বলতে যাবো এটা আমার জমি, দিয়ে আমি গ্রেপ্তার হয়ে যাব, আর যে আমার কাছ থেকে জোর করে কেড়ে নিচ্ছে কিছু হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ঘোষণাই করে দিয়েছেন, শোনো, বিষাক্ত সাপকে যেমন তুমি বিশ্বাস করতে পারো না, ছোবল মারবেই মারবে, সেরকম তুমি অমুসলিমদেরকে বিশ্বাস করিও না, এও তোমাকে ছোবল মারবে। অমুসলিমদের সাথে বন্ধুত্ব করতে আল্লাহ রাব্বুল আলামিন নিষিদ্ধ করেছেন, ঘনিষ্ঠিত বন্ধুত্ব করতে নিষিদ্ধ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। আজকে বর্তমান ভারতবর্ষে মুসলিমদের খুবই খারাপ অবস্থা, দুরবস্থা। গত পরশুদিন দেখছিলাম ফারাক্কার কোন এক গ্রাম, গ্রামটার নাম মনে আসছে না, ওই গ্রামের একটি ছেলে কোনো জায়গায় কাজে গিয়েছিলেন, রাজমিস্ত্রির, ছেলেটার লাশ এসেছে, ছেলেটার লাশ এসেছে। এই অত্যাচার, এই জুলুম, এই অত্যাচার, এই জুলুম আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই নেবেন। এই অত্যাচারীর বাদশাকে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই পরাজিত করবেন। আর এই বাদশাকে সহজে মারবেন না, এই আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত বেইজ্জতি করবেন, এত জুলুম চালাবেন, এত তাকে নির্মমভাবে মারবেন যে আপনি কল্পনাতেও বুঝতে পারবেন না। আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দিয়ে কথা বলেন না।